তোমরা কি করো, সবাই মেহেদি দিবা? তাই কে দিয়ে দেবে?
আপু।
ওরে মার্কা মারা হয়ে গেছে রে, সান্ত্বনা তো সেলিব্রিটি হয়ে গেল। ওয়াও, কত সুন্দর কালার হয়ে গেছে আমার মেয়ের হাতে। আব্বু হ্যালো, তুমিও দিচ্ছ? এই যে তুমিও মেহেদি দিচ্ছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক।
কাজ শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
ওদের জন্য মেহেদি আনছ? ওরা পাগল হয়ে গেছে, তুমি কখন আসবা মেহেদি নিয়া। ওই আশেপাশে সব ছোট ছোট ছেলেমেয়েরা দিয়ে ফেলতেছে, ওরা কখন দিব, এই জন্য পাগল হয়ে গেছে। আনছ?
এই যে কাশ্মীরি না, এটাই তো বলছিলা, ঠিক আছে?
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, দুইটা আনছো ভালোই হয়েছে, তাহলে সবার সুন্দর করে হয়ে যাবে। নাজিফা, নাজিফা,
ভাইয়া কই? খালামণি ভাইয়া?
আমার খালামণি এখানে আমার ওই যাচ্ছে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখবা সারপ্রাইজ? চোখ বন্ধ করছো? দিবা? বাবাকে thank you বলো, তোমার বাবাকে thank you বলো।
Welcome.
তোমার খালামণিকে ডাক দাও, খালামণি দুই হাতে সুন্দর করে দিয়ে দেখ।
না, তুমি দিয়ে দাও।
আম্মু এখন রান্না করছি যে,
ডাটা পাইলা কই?
ডাটা ওই ভাবি দিয়ে গেছে, ভাবির বোন নাকি ভাবির জন্য পাঠাইছে, তো এখান থেকে আমার আবার কয়টা দিয়ে গেছে।
ডাটাগুলো তো ভালোই আছে।
হ্যাঁ চিকন চিকন, খুব নরম,
ডাটা কি দিয়ে রান্না করবা?
মাছ দিয়ে রান্না করি।
সিলভার মাছ।
আমার খালামণি দিয়ে দিয়েছে।
আর কি করবা?
আর এই টমেটো নিছি রে ভাজি করতে।
আমি একটা টমেটো দেবা।
টমেটোর চাটনি বানাও, টমেটোর চাটনি খাও না, ডাল করো, তাহলে হয়ে যাবে। দেখতে দেখতেই রোজা শেষ হয়ে গেল।
এই যে এই টমেটো আমি কাটবো, এই টমেটো আমি কাটবো,
হ্যাঁ, আজকে শেষ রোজা।
শেষ রোজা শেষ ইফতার।
কাটবা?
কাটবো।
দাঁড়ান, হ্যাঁ মেহেদি আনছে, মেহেদি আনছে
তারাপি তো কালকে, গতকালকে শেষ হয়ে গেছে, আজকে তো কোনো তারাপি নাই। হ্যাঁ মেয়েদের আনছি, এই দাও,
আমার মেয়েদের
না আমার।
সাবধানে মা। ওয়াও, হয়ে গেছে।
ভেরি গুড, মাশাআল্লাহ।
যাও যাও যাও, মেহেদি দাও হাতে।
পাইকিটা দিয়েছে
পেকে গেছে।
হ্যাঁ পেকে গেছে।
হ্যাঁ যাও, কয় হাতে মেহেদি দিয়ে আইসা দেখাবা?
দুই হাতে।
হ্যাঁ আইসা দেখাবা কিন্তু।
ওকে, নাইদও দিয়ে দিও।
নাই না,
সবাই
নাইদের মন খারাপ কির জন্য নাইদ?
এটা নাই মেয়ে।
হ্যাঁ, নাই তো ছেলে, আমি তো বুঝি নাই।
ভাইয়া ছোট মানুষ না, ভাইয়া ছোট মানুষ।
তুমিও ছোট, ভাইয়াও ছোট।
কয় নাহিদ কি মেয়ে যে ও মেয়ে দিয়ে দেবে? কি বুদ্ধি।
ওর যত পাকা আমি।
আল্লাহ, কবুতর খাওয়াইছ?
হ্যাঁ খাবার দিছে। আমাদের আরেকটা কবুতর আসছে।
লালটা চলে আসছে না, সাদাটা শুধু আসি নাই, ওই গাছে বয়ে থাকতেছে।
হ্যাঁ না মনে হয় বাড়ি চিনতে পারতেছে না।
হুম। আয় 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 আয়। হেই হেই, মুরগিটা ডিস্টার্ব করতেছে দেখি। হেই হেই, কবুতর আর মুরগির বন্ধুত্ব হোক। আয় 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 আয়। আর ওই দুইটা কবুতর হচ্ছে পাখনা কাটা, এই জন্য উঠতে পারে না তেমন একটা। আমি আবার ছিঁড়ে দিছি, এখন হচ্ছে ওইগুলা আস্তে আস্তে বড় হয়ে গেলে তখন উঠতে পারবে। হেই হেই, কবুতরের খাবার আনতে হবে, খাবার শেষ। চাল খায় না তেমন একটা কবুতর,
তখন আমিও খাওয়া শেষ দিকে চাল দিলাম,
ই খায় ধান ভালো খায়। ভালো ধানও পালাম না, মোটা ধান খুঁজতেছিলাম, মোটা ধান কবুতর খুব ভালো খায়।
ওই ধানটাই আনতে।
মামুনি দেয়া শেষ, দেখি কেমন হয়েছে।
অনেক নড়াচড়া করে দেওয়া যায় না, অনেক নড়াচড়া করে না দিতা।
ওয়াও, হ্যাঁ সুন্দর হয়েছে।
ডিস্টার্ব করছো আম্মু তুমি? ডিস্টার্ব করছো মেহেদি দেওয়ার সময়? হ্যাঁ।
আমি ধুয়ে ফেলে দিই।
ধুয়ে ফেলবা?
আর একটু রাখো, আর একটু রেখে তারপর দেবো।
আর একটু রাখো, সুন্দর রং হবে।
না, এই সুন্দর লাল হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, হাতটা ধোয়া গেল। ওর মেহেদি দেওয়া আর তোলা।
কি হয়েছে? ওয়াও, কত সুন্দর কালার হয়ে গেছে আমার মেয়ের হাতে। হ্যাঁ,
দেখতে কি সুন্দর নাজিফা, নাজিফা কি সুন্দর মেহেদি দিয়েছো তুমি।
তোমরা কি করো, সবাই মেহেদি দিবা?
জি
তাই কে দিয়ে দেবে?
শান্তনা আপু।
ওরে মার্কা মারা হয়ে গেছে রে, শান্তনা তো সেলিব্রিটি হয়ে গেল। হ্যাঁ, সবার তো দিয়ে দাও আস্তে আস্তে। হ্যাঁ, তোমরা দিছো এই যে কত সুন্দর, ওয়াও। দেখি মাইমুনরা, মাইমুনার খুব সুন্দর হয়েছে। তোমার দেখি,
আমি এক হাতে
কিন্তু এটা তো ঘেটে গেছে।
ওয়াও, দেখি তোমার, তুমিও দিচ্ছ?
এক হাতে দিচ্ছি শুধু।
সুন্দর হয়েছে।
আমি এত সুন্দর করে পারি না দিতে।
আচ্ছা তুমি দিয়ে দাও।
আসো।
হ্যাঁ, নাজিফা কিন্তু দিতে পারে।
হে নাজিফা আমাকে দিয়ে দেবে।
না।
ওয়াও, খুব সুন্দর হইতেছে তো, পারো না তো, খুব সুন্দর হইতেছে।
পারি না দিতে।
আব্বু হ্যালো, তুমিও দিচ্ছ? এই যে তুমিও মেহেদি দিচ্ছ?
এ তো আছে, এই যে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। সান্ত্বনা আজকে দারুণ একটা চাকরি পাইছে। সান্ত্বনা আমারও কিন্তু দিয়ে দেওয়া লাগবে না,
এটা আমি প্রতি ঈদেই পাই চাকরি, বুঝছো?
আমারও দিয়ে দেওয়া লাগবে না।
আমি এত সুন্দর পাই না, আপু পারে দিতে।
যতটুকু পারো অতটুকু দিয়ে দিও, ঠিক আছে?
হুম, ফিস।
সবাই সবাই।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। সবার ঈদ ভালো কাটুক এই বলে দোয়া করছি সবার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।